দুদিন আগে ফেসবুকে তিনটি ছবি পোস্ট করেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সামিরা খান মাহি। অফিস লুকের সেই ছবিগুলো মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। তবে নেটিজেনদের একাংশ ছবিগুলো দেখে তাকে পর্ণ তারকা মিয়া খলিফার সঙ্গে তুলনা করতে শুরু করেন। এ মন্তব্যে ক্ষোভ প্রকাশ করেছেন মাহি। মাহির ফেসবুক পোস্টে তেপ্পান্ন হাজারের বেশি রিয়াকশন পড়েছে এবং শেয়ার করেছে আড়াই হাজারের বেশি। মন্তব্য এসেছে ইতিবাচক ও নেতিবাচক প্রতিক্রিয়া। কেউ প্রশংসা করেছে, কেউ আবার কটূক্তি। বৃহস্পতিবার ফেসবুকে মাহি লিখেছেন, একজোড়া চশমা দেখে কারো কারো ভিন্নভাবে মনে হতে পারে, কিন্তু আমার জন্য এটা শুধুই অফিস লুকের অংশ। তিনি আরও লেখেন, প্রতিটি পোশাক বা ভঙ্গিকে অপ্রাসঙ্গিকভাবে দেখার প্রয়োজন নেই, স্টাইলকে তার মতো করেই উপভোগ করা উচিত। পরে বিষয়টি নিয়ে গণমাধ্যমে মাহি বলেন, এটা শুধু একটি নাটকের অংশ, আর তা নিয়ে যা তুলকালাম হলো এ বিষয়ে আর কি বলবো, সবার দৃষ্টিভঙ্গি তো আমি ঠিক করতে পারবো না, আসলে আমি যা করি তাতেই দোষ। তিনি জানান, ছবিগুলো সুইট কলিগ নাটকের, যা পরিচালনা করছেন সকাল আহমেদ। কদিন আগেই নাটকটির শুটিং শেষ হয়েছে।